হবে, হবে। ভারতের প্রধানমন্ত্রী আমাদের দাবি মানতে হবে। সংশোধনী বিল বাতিল করতে হবে। আওয়াজ দো, আওয়াজ দো। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তাহলে সংগ্রাম চলছে, চলবে। তাহলে সংগ্রাম চলছে, চলবে। আমাদের আজকের জুম্মার নামাজের পরে আমরা সকল মুসলিম ভাই বন্ধুরা সকল এখানে জমায়েত হয়েছি। আমাদের মুসলিম সমাজের যে অস্তিত্ব, আমাদের ওয়াকফ এমেন্ডমেন্ট বিল যেটা, সেটা আমাদের কবরস্থান, মাদ্রাসা, মসজিদের জায়গা, জমি সম্পূর্ণ আমাদের পূর্বপুরুষদের দানকৃত জায়গা। এই সম্পূর্ণ যে এই সমস্ত আপনার জমির উপরে এবং আমাদের এই সম্পদের উপরে কারো কোনো অংশীদার নেই, কারো কোনো জোরজবরদস্তি করার কোনো অধিকার নেই। তাই আমরা এই ভারত সরকারের তরফ থেকে যে বিল পাশ করা হয়েছে, আপনার ওয়াকফ সংশোধনী বিল, সেই বিলকে আমরা রিজেক্ট করলাম। আমরা কখনো সেটা মানব না এবং আমরা সেটা মানতে রাজিও নই। ভারতের প্রধানমন্ত্রী এটা বাতিল করতেই হবে, আমাদের দাবি মানতেই হবে। অপরাহ্নে যদি আমাদের এই দাবি না মানা হয়, এই বিলকে রিজেক্ট না করা হয়, পরবর্তীতে আমরা রাস্তায় নামতে প্রত্যেক মুসলিম সমাজ আমরা উপস্থিত, আমরা প্রস্তুত আছি, আমরা রাস্তায় নেমে এই আন্দোলন চালাবো।
The way they passed the bill is totally unconstitutional. So we are rejecting this bill and we don't want someone interfere to our Waqf property. So we will not stop until this bill is rejected. আওয়াজ দো।
আওয়াজ দো। আমাদের দাবি ভারত সরকার মানতে হবে। সংশোধনীয় বিল মানছি না, মানবো না। সংশোধনীয় বিল মানছি না, মানবো না।